কেউতো আপন নয় তোমারি, কেউতো আপন নয়। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউতো আপন নয়, কেউতো আপন নয় তোমারি, কেউতো আপন নয়। যাদের সাথে গড় তুমি হৃদয়েরই বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে স্বার্থ হইলে সমর্পণ। হইল না তাই এই দুনিয়ায় পড়ে ছলনায়। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউতো আপন নয়, কেউতো আপন নয় তোমারি, কেউতো আপন নয়। এখন যারে আপন ভেবে পারো জীবন দিতে, ছেড়ে যাবে সে তোমাকে যখন স্বার্থ ফুরাবে। দুঃখের সময় কেউ কি তোমার সঙ্গী হতে চায়? কষ্টের সময় কেউ কি তোমার সাথী হতে চায়? নিষ্ঠুর এই পৃথিবীতে কেউতো আপন নয়, কেউতো আপন নয় তোমারি, কেউতো আপন নয়। এই তোমাকে গড়লেন যিনি তাহাকেই জানো, তাকেই জানলে তোমার হৃদয় হবে আলোকিত। এই তোমাকে গড়লেন যিনি তাহাকেই জানো, তাকেই জানলে তোমার হৃদয় হবে আলোকিত। সেই তো তোমার বড় আপন, সেই তো তোমার বড় আপন, আর তো কেহ নয়। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউতো আপন নয়, কেউতো আপন নয় তোমারি, কেউতো আপন নয়, কেউতো আপন নয় তোমারি, কেউতো আপন নয়।